শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখব তো আজ আমরা শিখব কিভাবে ইয়াহু থেকে একটা ইমেল ওপেন করা যায়, ইমেল অ্যাকাউন্ট করা যায়। তো আমরা লগ ইন করলাম। প্রথমে আমি গুগল থেকে ইয়াহু মেল বলে সার্চ করলাম, এখানে আসছে ইয়াহু মেল, আমি এখানে ক্লিক করলাম। এখানে আমি সর্বশেষ লগ ইন করছি যে অ্যাকাউন্টটা দিয়ে সেটা দেখাচ্ছে। আমরা এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করলাম। এখানে ফার্স্ট নেম, এখানেও আমরা মিজানুর দিয়ে করি, M I J A N U R, last name Rahman, user name এখানে দিলাম মিজানুর। ওখানে এইট থ্রি সেভেন ছিল, এখানে এইট থ্রি সেভেন দিলাম। Country Bangladesh, Bangladesh. Mobile number এখানে একটা দিলাম zero one eight three nine six double one zero two six. Date of birth দিলাম একটা February ten nineteen eighty, male. মানে অপশনাল একটা নাম্বার দিতে হবে, এখানে বাংলাদেশ করি, অপশনাল নাম্বার দিলাম একটা। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলাম। এখানে পাসওয়ার্ড দিতে বলছে একটা, এখানে পাসওয়ার্ড দিলাম একটা আমি আমার পছন্দ মতো। এখন ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করলাম। এখানে একটা ক্যাপচা বসাতে হবে, আমরা এই ক্যাপচাটা এখানে নিচে বসাবো। তো আমরা ক্যাপচা বসানোর পরে এরকম একটা এস এম এস আছে, congratulation your account has been successfully created. তো আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, এখানে লেখা আসছে মিজানুর। তো আমরা নিচে স্ক্রল করলাম, হোমে ক্লিক করি, এটাই হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি মিজানুরে ক্লিক করলাম। এরপরে এখানে দেখাচ্ছে একটা ইমেজ আসছে, এখানে দেখাচ্ছে hi Mizanur Rahman, personalize your inbox with a theme. আমরা এখান থেকে একটা থিম পছন্দ করলাম, এর থিমটা নিলাম। এরপরে কিপ থিম। আমরা ইনবক্সে ক্লিক করি। এখানে দুইটা ইনবক্সে একটা এস এম এস আছে, ইয়াহু মেইল থেকে আসছে এটা। তো এভাবে একটা ইমেল অ্যাকাউন্ট খুলবেন। আর গত টিউটোরিয়ালে আমরা দেখছিলাম কিভাবে একটা জিমেল থেকে ইমেল অ্যাকাউন্ট খুলতে হয়। নেক্সট টাইমে আমরা দেখব কিভাবে ইমেল সেন্ড করতে হয় ও রিসিভ করতে হয়। ধন্যবাদ সবাইকে।